কত কাঁকড়া!
নমস্কার বন্ধুরা, কামাস কিচেনের তরফ থেকে দেখুন আপনাদের আজকে দেখাচ্ছি জ্যান্ত কাঁকড়া সমুদ্রে সুন্দর সুন্দরবন থেকে আনা হয়েছে কাঁকড়া।
এই যা যা।
ও বাবা, দেখুন জ্যান্ত কাঁকড়া, বাবারে আমি হাত দিয়ে ধরতে পারিনি, শ্বাসে ধরেছি।
এই দেখো একটা হাতির কাছে, হাতির কাছে, এই দেখো বসে আছে চুপ করে, ঘাপটি মেরে বসে আছে।
কই ঘাপটি মেরে বসে থাকলে হবে না বাবা, বেরো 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 বেরো। জানে যে আমার এটা ধরবে।
বাবারে,
ও বাবা, আরে কামাস কিচেনে এখনো অবধি কাঁকড়া রেসিপি হয়নি, এই প্রথম দেখাচ্ছি আপনাদের।
কত বড় কাঁকড়া,
সুন্দরবন থেকে কাঁকড়া এটা নিয়ে আসা হয়েছে কালকে, এটা হাঁড়িতে দিয়ে রাখা হয়েছিল।
সব নড়ছে,
এটা কি করে বাঁধবো সেই চিন্তা করছি বাবরে, ধরে হ্যাঁ হাঁপিয়ে গেছি আমি।
হাঁপিয়ে গেল কাঁকড়া ধরতে ধরতে।
কাঁকড়াটা আমাকে যা দৌড় করিয়েছে। তাহলে চলুন এটা আমি এবার বেছে নেবো, বাচ্চাটা আপনাদের দেখাচ্ছি। বাবারে, কাঁকড়াগুলো এবার এক এক করে বেছে নিচ্ছি। ওরে বাবা,
ছাড়াতে পারবে?
আমি আগে বড় ডানাগুলো সব ভেঙে নিয়েছি, তারপর ছোট ডানাগুলো ভেঙে আমি এক এক করে সব বেছে নিচ্ছি। এক এক করে সব কাঁকড়া বাছা হয়ে গেলে এবার পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর আমরা দেখাবো আমি এটা কি দিয়ে রান্না করব। এখন থেকে আমি কিছু বলছি না, তাই জন্য আমাদের ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। এই যে মোটা মোটা ডাঁড়াগুলো দেখছেন, এগুলো আমি একটু থেতো করে নেবো, কারণ আর মানে ঝোলটা ভালো ঢুকবে। একবার শুধু একটু ঘা দিয়ে নেবো। এর মধ্যে মশলাটা ভালো ঢুকে যাবে। এবার একটু নুন আমি মাখিয়ে নিচ্ছি। এইটা একটু ইয়ে হয়েছে, কম জোর। তাহলে চলুন আমি আবার রান্নাটা শুরু করব। রান্না করার জন্য আমি আবার আলুটা কেটে নিচ্ছি। আমি কাঁকড়াটা আলু দিয়ে মাংস যেমন ঝোল হয় সেরকমভাবে আমি ঝোল বানাবো, সবকিছু মশলা বাটা দিয়ে। তাহলে প্রথমে চলুন আলুটা আমি কেটে নিচ্ছি। আলুটা আমার কাটা হয়ে গেল।
এবার আমি একটু ধুয়ে জল ঝরাতে দিচ্ছি আলুটা। আলু কুটে নেওয়ার পর আমি একে একে মশলার মশলা যেগুলো বাটবো সেগুলো কুচিয়ে নিয়েছি। নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, এই তিনটে আমি একসাথে বাটবো। আর এর সাথে দিয়ে দেবো গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা, এগুলো আমি বেটে দেবো। টমেটো কুচি, আর এই পেঁয়াজটা আমি তেলের উপরে দেবো। এই পেঁয়াজ আমি বাটবো না, এটা কুচি পেঁয়াজই দেবো। তাহলে চলুন আমি আমার মশলাটা বেটে নিচ্ছি। এটা আমি মিক্সিতেই বাটবো আজকে, বেটে নিয়ে আমরা দেখাচ্ছি। মশলাটা আমি বেটে নিচ্ছি, বাটা হয়ে গেছে।
আলুটা ভাপ দিয়ে জলটা ফেলে দিয়ে তারপর আমি আলুটা ভেজে নেবো। এবার বসিয়ে দিচ্ছি আলুটা একটা সিটি দিতে। আমার আলুটা সিটি দেওয়া হয়ে গেছে। এবার কড়াইটা চাপিয়ে দিলাম রান্নার জন্য। প্রথমে আমি ভাপিয়ে নেওয়া আলুগুলো একটু নেড়ে নেবো, তার জন্য দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। দিয়ে দিচ্ছি তেলের উপরে একটু হলুদ, দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা আলুগুলো। আমি এভাবে ভেজে নিয়েছি হালকা হালকা করে, এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। এবার কাঁকড়াটা ভেজে নেবো। কাঁকড়ার যে কোনো ঝালই বলুন ঝোলই বলুন, রান্নার আগে একটু তেলে ভেজে নেবেন, তাহলে যে কাঁকড়া যে একটা গন্ধ থাকে আঁশটে গন্ধ, সেটা চলে যাবে। কাঁকড়ায় নুন মাখানো ছিল, আমি আর কাঁকড়ার মধ্যে হলুদ মাখালাম না, হাতে খোঁচা লেগে যাবে, সেই জন্য আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ। এবার দিয়ে দিচ্ছি বাড়াগুলো। ভাজা হয়ে গেছে, এই যে এইভাবে ভেজে নিয়েছি আমি। এবার তুলে নিচ্ছি। আলুটা ভাজা আছে, আমি এর মধ্যে সব তুলে নেব।
একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে কাঁকড়া ভাজার। আবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার জন্যে, আবার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়নে, কুচিয়ে রাখা পেঁয়াজ, এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো, দিয়ে দিচ্ছি হলুদ, দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। মশলাটা কি সুন্দর কালার এসছে দেখুন, এখনই কি সুন্দর কালার চলে এসছে মশলাটা মাংসের মতো। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু টক দই, বেশি না, অল্প দেবো টেস্ট আনার জন্যে। এই যে অল্প করে দিয়েছি। মশলাটা আমি খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতা হেভি কষানো হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর কাঁকড়া, একটু দিয়ে দিলাম ঢাকা। আমি এই ঝোলটা কষানো হয়ে গেছে, এবার আমি গরম জল দেবো। এই জন্য পাশের ওভেনটা আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি, আমি ঠান্ডা জল দেবো না। জলটা গরম হয়ে গেছে, এবার আমি নিভিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে আবার দেখে নিই।
আহ কি গন্ধ!
আহ দেখেছেন বন্ধুরা, এখনো ঝোল হয়নি, তাতে আউ করছে। এরকম গন্ধটা খুব সুন্দর, রান্নাটা খুব সুন্দর হয়েছে। তাহলে আমরা এভাবে বাড়িতে এখন এই কাঁকড়া ঝোল, এখন বর্ষাকালে এখন কাঁকড়া সবসময় পাওয়া যায়, কিন্তু এখন একটু বেশি পাওয়া যায়। এভাবে বানিয়ে রেসিপিটা দেখে ট্রাই করবেন, বানিয়ে খেয়ে আমায় কমেন্টে জানাবেন কেমন লাগলো। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব হয়ে ওঠেনি তাদেরকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এবার আমি দিয়ে দিচ্ছি জল, লাল লাল জল নাকি।
হুম।
আমি নুন দিয়েছি, আমি একটু মিষ্টি দেবো স্বাদ আনার জন্য, মিষ্টি দেওয়া হয়নি। দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এবার আমি দিয়ে দিচ্ছি ঢাকা। ফিরে আসছি দশ মিনিট পর, আলুটা সেদ্ধ হবে। আমি আলু তো সেদ্ধ করিনি, শুধু ভাপ দিয়ে নিয়েছিলাম। আমি এবার কমিয়ে দিচ্ছি গ্যাসটা, সিমে করে দিচ্ছি, আস্তে আস্তে এটা হতে থাকবে। ফিরে এলাম দশ মিনিট পর।
আবার দেখা যাচ্ছে না ধোয়ার জন্য।
ঝোলটা দেখুন কেমন তেল ছেড়েছে, কালারটা দেখুন একবার ঝোলের।
ও,
এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে দেবো ঝোলটা আমি।
দারুণ কালার এসেছে, পুরো লাল লাল ঝোল।
সেদ্ধ হয়ে গেছে, ভাপে থাকবে ঠিক হয়ে যাবে, তাই না?
হুম।
বেশি গলে গেলে ভালো লাগবে আলু। নামার আগে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা বাটা।